আসসালামু আলাইকুম হাই প্রিয় ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ চারশো পঞ্চাশটা আরবি শব্দ বাংলা অর্থ নিয়ে উপস্থিত হলাম। যারা অতি দ্রুত আরবি ভাষা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি এই শব্দগুলো না জানলে আপনি সম্পূর্ণভাবে আরবিতে কথা বলতে পারবেন না, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ আপনি আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফিনজান এর অর্থ হচ্ছে কাপ। এখানে আরবি শব্দ হচ্ছে ফিনজান, বাংলা অর্থ হচ্ছে কাপ। কাঁসা এর অর্থ হচ্ছে গ্লাস। এখানে আরবি শব্দ হচ্ছে কাঁসা, বাংলা অর্থ হচ্ছে গ্লাস। তাওলা এর অর্থ হচ্ছে টেবিল। এখানে আরবি শব্দ হচ্ছে তাওলা, বাংলা অর্থ হচ্ছে টেবিল। সাহার এর অর্থ হচ্ছে মাস। এখানে আরবি শব্দ হচ্ছে সাহার, বাংলা অর্থ হচ্ছে মাস। তো আমরা এক নজরে শিখে নেই। ফিনজান এর অর্থ হচ্ছে কাপ, কাঁসা এর অর্থ হচ্ছে গ্লাস, তাওলা এর অর্থ হচ্ছে টেবিল, সাহার এর অর্থ হচ্ছে মাস। মালুম এর অর্থ হচ্ছে জানি বা বুঝি। এখানে আরবি শব্দ হচ্ছে মালুম, বাংলা অর্থ হচ্ছে জানি বা বুঝি। আমান এর অর্থ হচ্ছে নিরাপদ। এখানে আরবি শব্দ হচ্ছে আমান, বাংলা অর্থ হচ্ছে নিরাপদ। ফারাক এর অর্থ হচ্ছে পার্থক্য। এখানে আরবি শব্দ হচ্ছে ফারাক, বাংলা অর্থ হচ্ছে পার্থক্য। শ্রোতা এর অর্থ হচ্ছে পুলিশ। এখানে আরবি শব্দ হচ্ছে শ্রোতা, বাংলা অর্থ হচ্ছে পুলিশ। তো আমরা এক নজরে শিখে নেই। মালুম এর অর্থ হচ্ছে জানি বা বুঝি, আমান এর অর্থ হচ্ছে নিরাপদ, ফারাক এর অর্থ হচ্ছে পার্থক্য, শ্রোতা এর অর্থ হচ্ছে পুলিশ। হালালা এর অর্থ হচ্ছে পয়সা। এখানে আরবি শব্দ হচ্ছে হালালা, বাংলা অর্থ হচ্ছে পয়সা। জাহারা এর অর্থ হচ্ছে ফুল। এখানে আরবি শব্দ হচ্ছে জাহারা, বাংলা অর্থ হচ্ছে ফুল। মামনু এর অর্থ হচ্ছে নিষেধ। এখানে আরবি শব্দ হচ্ছে মামনু, বাংলা অর্থ হচ্ছে নিষেধ। হাদিকা এর অর্থ হচ্ছে বাগান। এখানে আরবি শব্দ হচ্ছে হাদিকা, বাংলা অর্থ হচ্ছে বাগান। তো আমরা এক নজরে শিখে নেই। হালালা এর অর্থ হচ্ছে পয়সা, জাহারা এর অর্থ হচ্ছে ফুল, মামনু এর অর্থ হচ্ছে নিষেধ, হাদিকা এর অর্থ হচ্ছে বাগান। সাব্বাক এর অর্থ হচ্ছে জানালা। এখানে আরবি শব্দ হচ্ছে সাব্বাক, বাংলা অর্থ হচ্ছে জানালা। মাফি মালুম এর অর্থ হচ্ছে জানি না। এখানে আরবি শব্দ হচ্ছে মাফি মালুম, বাংলা অর্থ হচ্ছে জানি না। হাজন এর অর্থ হচ্ছে মন খারাপ। এখানে আরবি শব্দ হচ্ছে হাজন, বাংলা অর্থ হচ্ছে মন খারাপ। ওয়ার্দা এর অর্থ হচ্ছে গোলাপ। এখানে আরবি শব্দ হচ্ছে ওয়ার্দা, বাংলা অর্থ হচ্ছে গোলাপ। তো আমরা এক নজরে শিখে নেই। সাব্বাক এর অর্থ হচ্ছে জানালা, মাফি মালুম এর অর্থ হচ্ছে জানি না, হাজন এর অর্থ হচ্ছে মন খারাপ, অর্দা এর অর্থ হচ্ছে গোলাপ। বখিল এর অর্থ হচ্ছে কৃপণ। এখানে আরবি শব্দ হচ্ছে বখিল, বাংলা অর্থ হচ্ছে কৃপণ। সাহান এর অর্থ হচ্ছে প্লেট। এখানে আরবি শব্দ হচ্ছে সাহান, বাংলা অর্থ হচ্ছে প্লেট। কুরসি এর অর্থ হচ্ছে চেয়ার। এখানে আরবি শব্দ হচ্ছে কুরসি, বাংলা অর্থ হচ্ছে চেয়ার।
সাল্লি এর অর্থ হচ্ছে নামাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সাল্লি, বাংলা অর্থ হচ্ছে নামাজ। আমরা এক নজরে শিখে নেই। বখিল এর অর্থ হচ্ছে কৃপণ, সাহান এর অর্থ হচ্ছে প্লেট, কুরসি এর অর্থ হচ্ছে চেয়ার, সাল্লি এর অর্থ হচ্ছে নামাজ। কুল্লু শাই এর অর্থ হচ্ছে সব কিছু। এখানে আরবি শব্দ হচ্ছে কুল্লু শাই, বাংলা অর্থ হচ্ছে সব কিছু। আমস এর অর্থ হচ্ছে গতকাল। এখানে আরবি শব্দ হচ্ছে আমস, বাংলা অর্থ হচ্ছে গতকাল বা আগামীকাল। ইসম এর অর্থ হচ্ছে নাম। এখানে আরবি শব্দ হচ্ছে ইসম, বাংলা অর্থ হচ্ছে নাম। সওয়াল এর অর্থ হচ্ছে প্রশ্ন। এখানে আরবি শব্দ হচ্ছে সওয়াল, বাংলা অর্থ হচ্ছে প্রশ্ন। আমরা এক নজরে শিখে নেই। কুল্লু শাই এর অর্থ হচ্ছে সব কিছু, আমস এর অর্থ হচ্ছে গতকাল, ইসম এর অর্থ হচ্ছে নাম, সওয়াল এর অর্থ হচ্ছে প্রশ্ন। সুফ তাহাত এর অর্থ হচ্ছে নিচে দেখুন। এখানে সুফ অর্থ দেখুন, তাহাত অর্থ নিচে। তো আমরা এখানে শিখলাম সুফ তাহাত এর অর্থ হচ্ছে নিচে দেখুন। সুফ কিদ্দাম এর অর্থ হচ্ছে সামনে দেখুন। এখানে সুফ এর অর্থ হচ্ছে দেখুন, গিদ্দাম এর অর্থ হচ্ছে সামনে। আমরা এখানে শিখলাম সুফ গিদ্দাম এর অর্থ হচ্ছে সামনে দেখুন। সুফ ফুক এর অর্থ হচ্ছে উপরে দেখুন। এখানে সুফ এর অর্থ হচ্ছে দেখুন, ফুক এর অর্থ হচ্ছে উপরে। তো আমরা এখানে শিখলাম সুফ ফুক এর অর্থ হচ্ছে উপরে দেখুন। হাসারাত এর অর্থ হচ্ছে পোকা। এখানে আরবি শব্দ হচ্ছে হাসারাত, বাংলা অর্থ হচ্ছে পোকা। হুদুদ এর অর্থ হচ্ছে সীমান্ত। এখানে আরবি শব্দ হচ্ছে হুদুদ, বাংলা অর্থ হচ্ছে সীমান্ত। গুরুব এর অর্থ হচ্ছে সূর্যাস্ত। এখানে আরবি শব্দ হচ্ছে গুরুব, বাংলা অর্থ হচ্ছে সূর্যাস্ত। হুবুব এর অর্থ হচ্ছে ট্যাবলেট। এখানে আরবি শব্দ হচ্ছে হুবুব, বাংলা অর্থ হচ্ছে ট্যাবলেট। লিহাজা এর অর্থ হচ্ছে এই জন্য। এখানে আরবি শব্দ হচ্ছে লিহাজা, বাংলা অর্থ হচ্ছে এই জন্য। আমরা এখানে শিখে নেই। হুদুদ এর অর্থ হচ্ছে সীমান্ত, গুরুব এর অর্থ হচ্ছে সূর্যাস্ত, হুবুব এর অর্থ হচ্ছে ট্যাবলেট, লিহাজা এর অর্থ হচ্ছে এই জন্য। কাম এর অর্থ হচ্ছে কত। এখানে আরবি শব্দ হচ্ছে কাম, বাংলা অর্থ হচ্ছে কত। তায়েব এর অর্থ হচ্ছে ঠিক আছে। এখানে আরবি শব্দ হচ্ছে তায়েব, বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে।
হোয়েন এর অর্থ হচ্ছে কোথায়। এখানে আরবি শব্দ হচ্ছে হোয়েন, বাংলা অর্থ হচ্ছে কোথায়। লেশ এর অর্থ হচ্ছে কেন। এখানে আরবি শব্দ হচ্ছে লেশ, বাংলা অর্থ হচ্ছে কেন। তো আমরা এক নজরে শিখে নেই। কাম এর অর্থ হচ্ছে কত, তায়েব এর অর্থ হচ্ছে ঠিক আছে, হোয়েন এর অর্থ হচ্ছে কোথায়, লেশ এর অর্থ হচ্ছে কেন। কিদা এর অর্থ হচ্ছে এমন। এখানে আরবি শব্দ হচ্ছে কিদা, বাংলা অর্থ হচ্ছে এমন। মকমাফি এর অর্থ হচ্ছে বেকুব। এখানে আরবি শব্দ হচ্ছে মকমাফি, বাংলা অর্থ হচ্ছে বেকুব। হুয়া এর অর্থ হচ্ছে সে। এখানে আরবি শব্দ হচ্ছে হুয়া, বাংলা অর্থ হচ্ছে সে। আনা এর অর্থ হচ্ছে আমি। এখানে আরবি শব্দ হচ্ছে আনা, বাংলা অর্থ হচ্ছে আমি। তো আমরা এখানে শিখলাম কিদা এর অর্থ হচ্ছে এমন, মকমাফি এর অর্থ হচ্ছে বেকুব, হুয়া এর অর্থ হচ্ছে সে, আনা এর অর্থ হচ্ছে আমি। খাল্লি বাল্লি এর অর্থ হচ্ছে বাদ দাও। এখানে আরবি শব্দ হচ্ছে খাল্লি বাল্লি, বাংলা অর্থ হচ্ছে বাদ দাও। জিয়াদা এর অর্থ হচ্ছে বেশি। এখানে আরবি শব্দ হচ্ছে জিয়াদা, বাংলা অর্থ হচ্ছে বেশি। সগল এর অর্থ হচ্ছে কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সগল, বাংলা অর্থ হচ্ছে কাজ। মিয়া মিয়া এর অর্থ হচ্ছে অনেক সুন্দর। এখানে আরবি শব্দ হচ্ছে মিয়া মিয়া, বাংলা অর্থ হচ্ছে অনেক সুন্দর। তো আমরা এক নজরে শিখে নিই। খাল্লি বাল্লি এর অর্থ হচ্ছে বাদ দাও, জিয়াদা এর অর্থ হচ্ছে বেশি, সগল এর অর্থ হচ্ছে কাজ, মিয়া মিয়া এর অর্থ হচ্ছে অনেক সুন্দর। খাল্লি এর অর্থ হচ্ছে থাক। এখানে আরবি শব্দ হচ্ছে খাল্লি, বাংলা অর্থ হচ্ছে থাক। সাহ এর অর্থ হচ্ছে ঠিক। এখানে আরবি শব্দ হচ্ছে সাহ, বাংলা অর্থ হচ্ছে ঠিক। গিরগির এর অর্থ হচ্ছে বকবক করা। এখানে আরবি শব্দ হচ্ছে গিরগির, বাংলা অর্থ হচ্ছে বকবক করা। নফর এর অর্থ হচ্ছে মানুষ। এখানে আরবি শব্দ হচ্ছে নফর, বাংলা অর্থ হচ্ছে মানুষ। তো আমরা এক নজরে শিখে নেই। খাল্লি এর অর্থ হচ্ছে থাক, সাহ এর অর্থ হচ্ছে ঠিক, গিরগির এর অর্থ হচ্ছে বকবক করা, নফর এর অর্থ হচ্ছে মানুষ। সাউই এর অর্থ হচ্ছে করা। এখানে আরবি শব্দ হচ্ছে সাউই, বাংলা অর্থ হচ্ছে করা। সিদা এর অর্থ হচ্ছে সোজা। এখানে আরবি শব্দ হচ্ছে সিদা, বাংলা অর্থ হচ্ছে সোজা। লাজিম এর অর্থ হচ্ছে অবশ্যই। এখানে আরবি শব্দ হচ্ছে লাজিম, বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। এমসি এর অর্থ হচ্ছে চলো। এখানে আরবি শব্দ হচ্ছে এমসি, বাংলা অর্থ হচ্ছে চলো। আমরা এক নজরে শিখে নেই। সাউই এর অর্থ হচ্ছে করা, সিদা এর অর্থ হচ্ছে সোজা, লাজিম এর অর্থ হচ্ছে অবশ্যই, এমসি এর অর্থ হচ্ছে চলো। হাদা এর অর্থ হচ্ছে এটা। এখানে আরবি শব্দ হচ্ছে হাদা, বাংলা অর্থ হচ্ছে এটা। ইয়ানি এর অর্থ হচ্ছে মানে। এখানে আরবি শব্দ হচ্ছে ইয়ানি, বাংলা অর্থ হচ্ছে মানে।
সাবাব এর অর্থ হচ্ছে যুবক। এখানে আরবি শব্দ হচ্ছে সাবাব, বাংলা অর্থ হচ্ছে যুবক। দুঃখী এর অর্থ হচ্ছে চালাক। এক নজরে শিখে নেই। হাদা এর অর্থ হচ্ছে এটা, ইয়ানি এর অর্থ হচ্ছে মানে, সাবাব এর অর্থ হচ্ছে যুবক, দুঃখী এর অর্থ হচ্ছে চালক। ব্লক এর অর্থ হচ্ছে ইট। এখানে আরবি শব্দ হচ্ছে ব্লক, বাংলা অর্থ হচ্ছে ইট। মুফতা এর অর্থ হচ্ছে চাবি। এখানে আরবি শব্দ হচ্ছে মুফতা, বাংলা অর্থ হচ্ছে চাবি। বাব এর অর্থ হচ্ছে দরজা। এখানে আরবি শব্দ হচ্ছে বাব, বাংলা অর্থ হচ্ছে দরজা। সাইয়ারা এর অর্থ হচ্ছে গাড়ি। এখানে আরবি শব্দ হচ্ছে সাইয়ারা, বাংলা অর্থ হচ্ছে গাড়ি। তো আমরা এক নজরে শিখে নেই। ব্লক এর অর্থ হচ্ছে ইট, মোফতা এর অর্থ হচ্ছে চাবি, বাব এর অর্থ হচ্ছে দরজা, সাইয়ারা এর অর্থ হচ্ছে গাড়ি।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।